আমরা অনেক খুশি হয়েছি, thank you.
তোমরা তো নতুনই।
তোমরা দুজন অনেক কষ্ট করছো।
Okay okay thank thank
তুমি একটু খাও।
ইয়া দল্লা গেট দল্লা, তোমরা যে সুন্দর গেট, তোমরা যে সুন্দর গেট ধরছো।
তোমরা যে কষ্ট করছো গেট করছো, এটা কি ছিল না তোমাদের জন্য?
ওরে ফাহাদ,
হ্যাঁ
যাও যাও।
সাজিয়ে ফেলছে
হুম, একদম পুরা সাজায় ফেল।
আমার ছোট ননদ সাজায়। ও
ওয়াও, অনেক সুন্দরভাবে সাজাইছে।
ও আসসালামু আলাইকুম চাচি, ভালো আছো? আচ্ছা দাঁড়াও, আমরা গেটে দাঁড়াই। আইন আপনার একটা সালাম লাগবে না। ভালো আছেন চাচি?
আছি ভালো আছি, ভালো আছো?
ঠিক আছে, ভালো আছি।
আল্লাহ, পুরা বিয়ে বাড়ি অনেক সুন্দরভাবে সাজাইছে।
আসো। আচ্ছা মামা, মামা যান গিয়া আর নুয়াশ আসো।
বউ নিয়ে আসছে, বউ বউ
বাড়ি আছেন নি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছি। আপনি ভালো আছেন? আপনার শরীরটা ভালো এখন?
আসো আসো আসো।
এই
এত সুন্দর
ধুলা পড়ে গেছে কিছুর মধ্যে।
এটা অনেক কষ্ট করে সাজাইছে।
অনেক সুন্দর সাজাইছে ভাই।
আমি উপরে বসে গিয়ে আসছি, এখন নুয়াশকে নিতে আসছি।
ওরে ভাই, ও মাই গড, এই এগুলো করছে কখন?
পুরো দেখো কি অবস্থা। এই দইটা গেট ধরো, গেট ধরো, তোমার ভাই আসছে।
এই
এই জন্য এখন ভিতরে যাও গিয়ে।
এই কত সুন্দর গেট সাজাইছে দেখো। Thank thank you Fahad, আসো।
ওরে
কি অবস্থা তোমার?
হাত দইটা দুইজনে বড় হয়ে গেছে।
হ্যাঁ দইটা, তোমার কি অবস্থা?
দইটা মাসাল অনেক বড় হয়ে গেছে। আর কি সুন্দর সাজাইছে দেখছো দইটা।
এই এই গেটটা করছে কি এত সুন্দর? হ্যাঁ তাহলে গেট না গেট না ধরে দিকে লাগা
এই যে সাথে এগুলো
গেটে তো
গেটটা ধরো।
আছে।
রেডি, সবকিছু রেডি, আসো। গেট ধরো, আমরা ফুল দাও।
এত এত সুন্দর গেটটা যখন ধরছো তাহলে ধরো তাহলে।
ধরো ভালো করে ধরো।
ওই দাম তো এটা লই লও, ডালা ডালো, ডালা টালা সব।
হ্যাঁ তুমি দাও, তুমি দিয়ে দাও, অসুবিধা নেই।
ও বরণ বরণ করতেছে।
হ্যাঁ দাও ফাহাদ দিয়ে দাও।
মনে হচ্ছে আমরা নতুন জামাই হই। আমরা অনেক খুশি হয়েছি, thank you.
তোমরা তো নতুনই।
তোমরা দুজন অনেক কষ্ট করছো।
Okay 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 thank thank you very much. তোমরা অনেক কষ্ট না, একটু মিষ্টি মিষ্টি খাওয়াইলো, একটু জুস টুস খাওয়াইলো, এরা করছে এত সুন্দর করে, তাহলে তুমি একটু খায়া নাও।
এবার গিফট দাও ওদেরকে, এরা এত কষ্ট করে ডালা করছে। ও thank you.
হ্যাঁ খায়া তারপরে
হুম
গিফট পাওয়ার জন্য মিষ্টি খাওয়ানো লাগতেছে। গিফট খাওয়ানো।
না, গিফট তো এমনি বাইরে থেকে পাবে, কিন্তু এত খুশি করছে ওদেরকে, এটা তো অবশ্যই মানে গিফটের
হ্যাঁ,
হুম
চেয়ে আরো বড় জিনিস দেওয়া উচিত।
হুম,
তুমি একটু খাও।
Thank you.
ভাবিকে খাওয়াই দি খাওয়াই দিচ্ছে।
আমি খাওয়া যায় তোমাকে? তুমি একটু খাও।
সবাই চিনি লাগে।
ফাদমুনি একটু খাও, তোমরা অনেক কষ্ট করছো।
একমাত্র ছোট দেবর
এবার ফাদ আসো, দিতে আসো।
গিফট গিফট নেওয়ার পালা।
এবার গিফট নিবা না তোমরা? গিফট না নিয়ে এই যে ইয়া দল্লা, গেট দল্লা, তাহলে লাভ হলো কি?
ওরে দইটা সে খুশি।
নয়টা ফাহাদের।
যে কষ্ট করছো গেট করছো, এটা কিচ্ছু না তোমাদের জন্য।
তোমরা যে সুন্দর গেট, তোমরা যে সুন্দর গেট ধরছো।
ওরে ফাহাদ,
হ্যাঁ, thank thank you very much তোমাদেরকে, এত সুন্দর গেট ধরছো আমাদেরকে।
Thank you very much, আমরা আসলে অনেক খুশি হয়েছি, তোমরা অনেক কষ্ট করছো।
তাতে দামের চেয়েও কম। হ্যাঁ,
কুয়াশা খালামনি ছোট ননদ ছোট দেবর মিলে সারপ্রাইজ দিয়েছে, এত সুন্দরভাবে ওদেরকে welcome করছে, মানে খুবই মানে এটা
হ্যাঁ, ওরা যে এত বড় হয়ে গেছে আমি জানতাম না।
thank you very much, thank you very much.
প্রশংসনীয়।
তোমরা অনেক সুন্দর।
তোমরা আসলে একদম আমাদের মানে বাংলাদেশে আসার জার্নিটাই তো
মন জয় করে ফেলছো, মন জয় করে ফেলছো।
না, আমি এটা এক্সপেক্টই করি নাই, এক্সপেক্টই করি নাই আসলে এত সুন্দর।
আমিও এক্সপেক্ট করি মানে ওয়ান পার্সেন্টও আমার মানে পার্সেন্টেজ ছিল না। আমি তো ভাবছি যে এথিনা তো নাই,
এটা আমার একটু এক্সপেক্ট ছিল না।
এথিনা নাই, ওকে.
আর নোয়াজ বলতেছে যে প্রিয় তো নাই।
তোমাকে এথিনা নাই, হ্যাঁ, আর এথিনা হাতে হাড়ি ভেঙে ফেলে।
দেখছো এথিনা দইটা যে এত বড় হয়ে গেছে,
One more surprise is coming.
বেশি বক বক করলে দেখছো কি হয়। আর দুইটারে দেখছো একটা কথাও কইছে না, চুপচাপ কিন্তু।
এখন কিন্তু নোয়াজের ভাই বোন জিতছে। নোয়াজ দইটা তো কথাও কয় না, দইটা তো চুপচাপ থাকে। এখন কিন্তু নোয়াজের ভাই বোন জিতছে, আমরা
তো আসো আসো, আমরা ভিতরে যাই, আসো
Okay.
কিন্তু ইয়ে করতে পারিনি।
আসো আসো আসো।
আমরা এদিক থেকে ধর, এদিক থেকে ধর, ধরো ধরো ধরো,
এই বকশিসটা এথিনারও একটা প্রাপ্য ছিল, কিন্তু এথিনা আমার,
আসো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে একটা তুলে। ও মাই গড, আবার কি সারপ্রাইজ! এথিনা দেখতেছে যে সবাই খালি সারপ্রাইজ দেয়, এথিনা বাদ যাবে কেন?
ও এথিনা, এথিনা তাহলে বকশিস পাওয়ার জন্য সারপ্রাইজ একটু রেডি করে রাখছে নাকি?
দেখি দেখি, ওয়াও, দেখি দেখি দেখি।
ও ওয়াও, সুন্দর তো।
এই যে wow.
নাও ছুরিটা, ছুরিটা নাও।
Welcome to Bangladesh, Nuhash and Kuasha.
O thank you Athena.
You can.
তো এনে দিছে, হ্যাঁ এনে দিব।
হুম
হ্যাঁ, ও তো নিজেই অনুষ্ঠানে থাকবে, এটা কি আগের দিন নিয়ে আসবো নাকি ওই দিনই?
না না না, এটা হচ্ছে, এটা তো তোমার বেশিক্ষণ রাখা যাবে না বাইরে,
বসো।
এই কেকটা কে আনছে আমি জানি না, বাট
এটা তোমার বিকেল বেলা আনতে হবে।
ওকে, তাহলে সন্ধ্যাবেলা যখন আমরা কাটবো, কাটার আগে আনতে হবে
ওর প্ল্যানই এটা করা,
কি কি আনবো?
কেক।
সেই জায়গাটা।
আরেকটা অনুষ্ঠানে কি কাজ করলে?
আন্টি কি কি রান্না করছেন? ও বিফ কারি রাঁধছেন।
কষ্ট তো হচ্ছে কষ্ট।
আর এগুলো এমন ইয়া ভাবে লাগায় এরকম।
তোমরা
না বলতেছি দইতারে, এই নহয় সেথিনারে বলতেছি দইতারে আর ফাহাদ স্পেশাল সার্ভিস দেওয়ার লেগে এরা যে কষ্ট করছে।
প্লেটের মধ্যে ডালটা দিয়ে দেবো নাকি ভাত? হ্যাঁ, হাতে একটু ব্যথা লাগতেছে,
এই তোমার শ্বশুর বাড়িতে আমি আসছি, তোমার ননদ দেবর আমাকে রেখে ওরা বসে গেছে খেতে।
বুঝতে হবে আমার ননদ দেবরকে আমি এই ট্রেনিং দিয়ে রাখছি,
কারণ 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 তোমরা সারপ্রাইজ দিতে পারো না।
সারপ্রাইজ দিতে পারে না, এরা ডিজার্ভ করে, বুঝছো না?
হ্যাঁ, এরা সারপ্রাইজ দিছে সুন্দর।
তার লেগে এরা ধরো মনে করো ডাবল খাওয়ান নিব।
এখন
আরে বাবা,
দাও ফাহাদ রে দাও।
আবার একজন আরেকজনকে ছাড়া খাইতে পারি না।
হুম,
তাই তার জন্য তো তোমার শ্বশুর বাড়িতে প্রথম মেহমান হিসেবে যাবে আম্মু।
হুম, অবশ্যই, তা তো অবশ্যই।
সাথে আম্মুর কালোটা ম্যান্ডেটরি নিয়ে যাবে,
মেহ
আর তোমার শ্বশুর বাড়িতে যৌতুক দেওয়া হবে আমার শ্বশুর বাড়ির সব ফার্নিচার
একদমই না, কারণ আমি নতুন জিনিস নিব।
নিতেই হবে।
ও দেখছো, হ্যাঁ তোমার পুরান দিয়া হ্যাঁ নিজেরা নতুন নিব, বুঝছো?
দেখছেন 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 কি অবস্থা।
আর এতিনা শ্বশুর বাড়ির থেকে যেটি যৌতুক দিব এটি আমাদের বাসায় নিয়ে এসে দেবো।
হ্যাঁ
হুম,
কারণ
পাতনো পাতনো তরকারি।
কারণ ওই কালোটার সাক্ষী দিন, এই জন্য এই দিনের জন্য ম্যান্ডেটরি।
না, ওই যে শশা লেবু আছে সাকিব।
ল্যান্ডস্কেপ একটা ছবি।
এইদিকে কিউট কিউট শপিং ব্যাগগুলোর মধ্যে করে চকলেট দেওয়া হচ্ছে।
এই সবগুলা চকলেট মানে প্রায় তোমার পঁচিশটা বক্স ছিল আর কি, সবগুলা বক্স খুলে তারপর একসাথে নিয়ে আসছি, কারণ বক্স তো আর ওইভাবে করা যাবে না, ব্যাগে নিয়ে আসলে তো তোমার ইয়া করা যায়, অনেক আনা যায়, জায়গা কম লাগে আর কি, আমরা তো আর এত জায়গা নেই, আবার ওয়েটও অনেক।
হুম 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 জায়গা কম লাগে, বক্স তো এতগুলো জায়গা।
পঁচিশটা বক্স আনলে তো তুমি এই ছোট একটা জায়গাতে আনতে পারতাম না।
হুম, না তুই।
সাকিব তুমি খাও কোনটা?